হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. তো আজ West Bengal Central School Service কমিশনের তরফে একটি নতুন নোটিশ প্রকাশিত হয়েছে যে verification of documents second phase of candidates being called for that purpose with reference to first state level selection test two thousand sixteen for recruitment of assistant teacher at upper primary level। অর্থাৎ আপার প্রাইমারির সেকেন্ড ফেজ ভেরিফিকেশন এর যে নতুন বিজ্ঞপ্তি সেটি কিন্তু প্রকাশিত হলো। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে বাইশ দুই দু হাজার উনিশ তারিখেই প্রকাশিত। সেই বিষয়ে আজকের যে নোটিশটিতে রয়েছে দেখুন বন্ধুরা, যে second phase verification with reference to the aforementioned examination on and from sixth March two thousand nineteen, অর্থাৎ ছয় তিন দু হাজার উনিশ তারিখ থেকে কিন্তু সেকেন্ড ফেজের যে ডকুমেন্ট ভেরিফিকেশন শুরু হচ্ছে। এবং এই যে সেকেন্ড ফেজ ভেরিফিকেশন হচ্ছে সেটি কিন্তু একটি নতুন প্রাঙ্গণে হচ্ছে, অর্থাৎ তার ঠিকানাটিও কিন্তু বন্ধুরা এখানে দেখতে পাবেন যে new premises of the commission at D K seven by two Salt Lake Sector two Kolkata ninety one beside Anandalok Hospital, Karunamoyee. তো এরপরে বন্ধুরা দেখুন রয়েছে যে second phase are requested to appear in the verification program with all relevant documents in original as per details being notified in commission website যে রয়েছে West Bengal S S C dot com, সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন। এরপরে যদি বন্ধুরা আপনারা নিচে চলে যান, দেখুন এখানে রয়েছে যে details of the program will be notified in the aforementioned website of commissions in the evening on twenty eight February two thousand nineteen। অর্থাৎ প্রোগ্রাম ডিটেলস কিন্তু কমিশনের যে ওয়েবসাইট রয়েছে West Bengal S S C dot com, এই ওয়েবসাইটে আঠাশ দুই দু হাজার উনিশ তারিখে থেকে দেখতে পাওয়া যাবে। এবং নিচে দেখুন রয়েছে যে candidates may download intimation letter from official website of commissions noted above feeding sixteen digit application I D and date of birth. Intimation letter will be made available in the website of commission noted above from the evening on second March two thousand nineteen। অর্থাৎ ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করতে পারবে সেকেন্ড মার্চ থেকে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখলেন যে ছয় তারিখ থেকে সেকেন্ড ফেজ ডকুমেন্ট ভেরিফিকেশন শুরু হচ্ছে এবং সেটি হচ্ছে একটি নতুন ঠিকানা এখানে দেওয়া রয়েছে, সেটিও আপনারা দেখে নিলেন। এরপরে যেটি রয়েছে যে details দেখা যাবে আঠাশ দুই দু হাজার উনিশ তারিখে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে West Bengal S S C dot com, এই অফিসিয়াল ওয়েবসাইটে তার বিস্তারিত তথ্য কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং শেষে যেটি রয়েছে যে সেকেন্ড মার্চ থেকে ইন্টিমেশন লেটার ডাউনলোড করে নেওয়া যাবে। তো এখানে রয়েছে candidates may also download their application form form from the official website of commission, অর্থাৎ ক্যান্ডিডেটরা কিন্তু ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নিতে পারবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। For details please visit commission website. এবং আরও কিছু বা সমস্ত কিছু জানতে আপনারা অবশ্যই দেখে নিতে পারেন W W W dot West Bengal S S C dot com, এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটি থেকে আপনারা বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো আজ বাইশ দুই দু হাজার উনিশ আজকের যে গুরুত্বপূর্ণ নোটিশটি Upper Primary ক্যান্ডিডেটদের জন্য বেরিয়েছে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এরপরে সিট কতটা বাড়লো বা এই নিয়ে যদি নতুন কোনো আপডেটস পাওয়া যায় অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন এই চ্যানেলটি। ধন্যবাদ।